শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। আর ব্লগ তো এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত তোমরা ব্লগটা সেরকম আগের মতো সুন্দর পাবে না, কারণ আমি এখনও শুরু করিনি আগের মতো করে ব্লগ। তো তবে আমি এখন কালকে থেকে শুরু, কালকের যে ব্লগটা পাবে তোমরা কিন্তু অবশ্যই আগের টিপস, আগের Ruma imon vlogs-এ যেরকম ব্লগ দেখতে যেরকম ভালোবাসা দিচ্ছিলে, তো সেম করে দিয়ে যাও সবাই একটু। তো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান চলে যাবে। তো আমি কিন্তু বন্ধুরা এই যে শুরু করে দিলাম। আর এখনও পর্যন্ত আমি বাপের বাড়ি আছি, তো চলে যাব বাপের বাড়ি বিকেলবেলা, বাপের বাড়ি চলে যাব। দেখছো কি বলছি, মানে বিকেলবেলা চলে যাবো বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ বরমশাই, বরমশাই বলছি এই সুযোগ কিন্তু আর পাবে না, আমাকে তুলে রাখো ছবিটা, কারণ এই চেহারাটা তো নাও থাকতে পারে। দেখতে পাচ্ছ চেহারাটা, এই এতদিনে তোমাদের সামনে আমি আনলাম আমার বরমশাইয়ের আসল রূপ, আসল চেহারাটা। ও একদম শুকিয়ে গেছে, ওর চেহারা এটা ছিল না, মানে ওর চেহারা বেশ, মানে একদম যে চিকন তাও না, একদম যে মোটা তাও না, একদম ফিট, সুন্দর ছিল চেহারাটা। তবে অসুখে যা হয় আর কি। তো বললো যে এই সুযোগ তুলে নাও, পরে কিন্তু আর পাবে না, কারণ এখন তো ওষুধ খাওয়াচ্ছে, রোগ বুঝে ওষুধ পড়লে তো অবশ্যই ঠিক হয়ে যাবে।
ওই গামা একটু শিখাও তো, আমি হাঁটাইতে পারি, খালি একটু খালি বাকি আছে।
তো এখন ঠিক হয়ে যাবে, যেহেতু শরীর, ও তো ওষুধটা খাচ্ছে, বুঝতে পারছে যে হ্যাঁ ও শরীরটা আগের থেকে অনেকটাই বেশ ভালো আছে।
হ্যাঁ চালান। হ্যাঁ চাবি আছে, লাগানি আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বসে আছি স্কুটিতে, আর স্কুটি চালানো শিখবো বলে আজকে, তাই মোটামুটি কিছুটা আগে শিখেছিলাম কি মানে ধরো স্কুটিটাকে হাঁটানো, নামা, ওঠা, সাইডে করা, ওগুলো আমার হয়েছে।
আমি এর আগেও একদিন চালাইছিলাম। তোমরা কি প্রসাদ খেতে যাবা?
তো একবারে তো আর হয় না, তো এখন শুধু চালানোটা বাকি আছে।
নামবো।
তো চালানোটা আজকে কিছুটা করলাম, তো করার পরও পুরোটা হয়নি, কারণ যেহেতু সময় কম ছিল, তো আর একটু বাকি আছে।
ও দুধ নেই নি তো, ভাতও নেই নি, দুধও নেই নি, যাইতেছে।
একদম তো আর একবারে হয় না না। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি শ্বশুরবাড়ি চলে যাব।
মেন জিনিসগুলোই বাদ আছে।
তো আমি, পোপন, ওর পাপা তিনজনে আমরা রেডি দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আর টোটো তো আসছেই না, আর আমাদের এদিকে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, সেই চিৎকার চেঁচামেচি চলছে, কী হলো এখনও আসছে না, আসছে না, দেরি হয়ে যাচ্ছে, পরে পাবো না ট্রেনটা। 3:45 বেজে গেছে, 4:10-এ ট্রেন। আর যে যার টোটোতে যাবো সে তো একটু আস্তে আস্তে চালায়, তো তার জন্য একটু তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে। তারপরে এসে দেখি আমাদের এখানে টিকিট দেওয়া কমপ্লিট। তারপরে কি তাড়াতাড়ি টিকিট কেটে আমরা গিয়ে দাঁড়ালাম, বাস ট্রেন চলে আসলো। একদম যে খুব কম সময় তা নয়, একদম যে অতিরিক্ত তাড়াহুড়ো লেগেছে তাও নয়, ঠিকঠাক আছে, কিন্তু তবু রিস্ক হয়ে যায়। যদি আমরা একটু জ্যামে পড়ে যেতাম রাস্তায় তাহলে কিন্তু আর হতো না। আমরা ছিলাম তো আর যেহেতু টিকিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে বুঝতেই পারছো, তো আমরা যাওয়ার সাথে সাথে ভিড় পড়ে গেল। তারপর দেখতেই পাচ্ছ আমি আর পুপুন বসে আছি, আর কি করব, আমাদের তো এই হচ্ছে কাজ। তো এইটুক ছিল আমার বাপের বাড়ির ব্লগ। তারপরে চলে আসলাম এই যে আজকের ব্লগ, সেটা হচ্ছে হোম ট্যুর দিয়ে দিলাম। আমি শ্বশুরবাড়ি, আমার যে শ্বশুরবাড়িটা সেটা কেমন কোথায় তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটাই বলছি। আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, শ্বশুরবাড়ি আলিপুরদুয়ার আনন্দনগরে বাড়ি। তো এই যে হচ্ছে আমার শ্বশুরবাড়ি, এখানে আমরা এখনও আপাতত আছি। তবে হ্যাঁ, কিছুদিন বাদে এখানে আর আমরা থাকছি না, এই ঘরটাকে ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আমাদের ঘর হচ্ছে পাশেই, তো ওই ঘরে যাবো। আর পুপুন দেখো এখানে, এই যে দেখো কলপার, আর এই যে পুপুনকে এখানে স্নান করাবো দেখে জল টল সব ভর্তি করে রাখলাম। আর এই উঠোনটা দেখতে পাচ্ছ, এখানে প্লাস্টিক বিছানো কেন আছে বলো তো? এটা হচ্ছে নতুন মাটি দেওয়া হয়েছে, তো মাটিটা চলে যাবে বলে এটা সাইড দিয়ে গার্ডওয়াল করে মাটিটাকে আটকানোর জন্য এই বুদ্ধিটা করা হয়েছে। আর এই হচ্ছে আমার ঘর। আমার ঘর তো তোমরা দেখো রোজই, আর কি বলবো, তবু আর একটু দেখালাম তোমাদেরকে, কারণ যেহেতু আমি হোম ট্যুরটা দিচ্ছি তো পুরোটাই দিয়ে দিই তোমাদেরকে না। আর দেখতে পাচ্ছ উঠোনে জামা কাপড়ে কিন্তু ভর্তি। আর এই যে সাইডের ঘরগুলো, কাঠের ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ভাঙা পড়ে যাবে। এগুলো সব মাটি দিয়ে এই ঘরগুলোকে সব ভেঙে তারপরে ঘর করবে। আর এই হচ্ছে আমার ঘর, আমাদের ঘর হচ্ছে তো এই ঘরে আমরা এই বর্ষাটা তো আর হলো না, এই বর্ষাটা গেলেই আমরা ঘরে ঢুকে যাব, কারণ ঘর কমপ্লিট হলে ঢুকে যাব, হয়ে যাবে। এখন আবার কাজ শুরু হবে, যেহেতু কাজটা কিছুদিনের জন্য আমরা বন্ধ রেখেছিলাম এই কারণে বরমশাইয়ের এত বড় একটা রোগ ধরা পড়লো, ধরো কী হয় না হয় তারপরে শুরু করাটা ভালো, কারণ টাকা পয়সার একটা ব্যাপার থাকে, তো ওই জন্য কাজটা বন্ধ ছিল। তো এখন তো যেহেতু রিপোর্ট চলে আসছে, আর একটা রিপোর্ট বাকি আছে, তো দেখা যাক ষষ্ঠীর পর থেকে ইচ্ছে আছে আবার কাজটাকে শুরু করা। তো এখন জানি না এখন কতটুকু কাজ করতে পারবে, কারণ যেহেতু বর্ষা চলে আসছে, তখন বর্ষার উপরেই নির্ভর হবে কাজটা। উনি বলেছিলেন যে হ্যাঁ ছাদটা ঢালাই দিয়ে দিলে সুবিধা হতো, তারপরে ছাদের ভিতরে কাজটা করলে অনেকটাই সুবিধা। সেটা আর হলো না, যেহেতু আর কিছু করার নেই, আর কি করি, যেহেতু একটা ঝামেলায় পড়ে গেলাম। তো সেটা হচ্ছে সবার আগে, ওটা আগে না হলে কিন্তু কোনো কিছু হয় না। তারপরে দেখতে পাচ্ছ কিন্তু আমি রোজ দিনই দেখতেই পারো যে এখানে আমি শর্ট ভিডিও বানাই, এখানে জামা কাপড় নাড়িয়ে, আর এদিকে হচ্ছে সব ফুলের গাছ আছে, ছোটো ছোটো ফুলের গাছ, খুব সুন্দর সুন্দর ফুল ধরে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।